সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। আজকের টপিকস হচ্ছে অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড। শুরুতেই আমরা জেনে নেব অর্ধবায়বীয় রূপান্তরিত কাণ্ড বলতে আসলে কি বোঝায়। নরম কাণ্ডযুক্ত উদ্ভিদ যেমন বিরুৎ উদ্ভিদ, এরা নরম হয়ে থাকে। এই ধরনের উদ্ভিদে এক ধরনের বিশেষ শাখা উৎপন্ন হয়। এই শাখাগুলো অঙ্গজ প্রজননের মাধ্যমে নতুন উদ্ভিদের সৃষ্টি করে থাকে। অঙ্গজ প্রজননটা কি? অঙ্গজ প্রজনন হলো যে কোনো উদ্ভিদের দেহ থেকে যে ধরনের শাখা প্রশাখা অথবা ডালপালা এগুলো যদি ভেঙে তা থেকে যদি আরেকটা নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, সেটাই হচ্ছে অঙ্গজ প্রজনন। মাটির উপরে বা সামান্য নিচে অবস্থিত এই ধরনের দুর্বল শায়িত রূপান্তরিত কাণ্ডকে অর্ধবায়বীয় কাণ্ড বলে থাকে। এরা আবার চার ধরনের হয়। প্রথমটি হচ্ছে রানার বা ধাবক। এই ধরনের উদ্ভিদের কাণ্ডের নিচের পর্বের কাক্ষিক মুকুল থেকে যে শায়িত শাখা জন্মায় সেটিকে বলা হয় ধাবক। অর্থাৎ কাক্ষিক মুকুল থেকে যে শাখাটি জন্মায় সেটা নুয়ে থাকে, সেটিই হচ্ছে ধাবক। যেমন থানকুনি, দূর্বাঘাস, আমরুল ইত্যাদি। এরপরের রূপান্তরিত কাণ্ডের নাম হলো স্টোলন বা বক্রধাবক। এরা হচ্ছে এক বিশেষ ধরনের ধাবক। কচু উদ্ভিদের গোড়া থেকে লম্বা শাখা বের হয়ে থাকে। এই শাখার শুধুমাত্র পর্বগুলি অস্থানিক মূলের সাহায্যে মাটি ধরে রাখে, বাকি শাখাগুলো বক্রভাবে অর্থাৎ বাঁকাভাবে অবস্থান করে। এদের কক্ষে যে মুকুল সৃষ্টি হয় সেখান থেকে নতুন করে উদ্ভিদ জন্ম। এর পরের কাণ্ডটি হচ্ছে অফসেট। টোপা পানা, কচুরিপানা এই ধরনের জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার কারণে কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, অর্থাৎ ছোট দেখায়। এই ধরনের কাণ্ডকে অফসেট বলে। তাহলে এ থেকে বোঝা যায় শুধুমাত্র জলজ উদ্ভিদের মধ্যেই অফসেট পাওয়া যায়। এরপরে রূপান্তরিত কাণ্ডের নাম সাকার বা ঊর্ধ্বধাবক। চন্দ্রমল্লিকা, বাঁশ প্রভৃতি উদ্ভিদের শায়িত কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন হয়ে শাখাটির অগ্রভাগ মাটির উপরে চলে আসে এবং নতুন উদ্ভিদ উৎপন্ন করে। এটিই হচ্ছে সাকার বা ঊর্ধ্বধাবক।
এখন আমরা দেখে নেব এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।